Summer slam 2024-এর জন্য WWE এখন পর্যন্ত 7টি ম্যাচ অ্যানাউন্স করেছে। আজকের ভিডিওতে আমরা জানিয়ে দেব Summer Slam match card and my match prediction. Solo Sikoa versus Cody রোডসের ম্যাচটাকে নিয়ে। সেই ম্যাচে আমি কিছুটা এগিয়ে রাখতে চাই সোলো সিকোয়াকে এবং বর্তমানে সোলো সিকোয়া যে সকল ম্যাচ খেলছে, আমি আশা করব সোলো সিকোয়া যেন এই ম্যাচটিতে জয়লাভ করতে পারে এবং আনডিসপিউটেড টাইটেলটি যেন তার কাছে চলে যায়। তবে cody Rhodes যে এই ম্যাচটি হারবে তেমনটাও কিছু বলা যায় না। তবে আমি আশা করব যেন এই ম্যাচটি সোলো সিকোয়া জয়লাভ করতে পারে। এবং আমরা দেখতে পাবো cm punk ভার্সেস drew ম্যাকিন্টায়ারের মধ্যে একটি ম্যাচ এবং সেই ম্যাচে থাকবে স্পেশাল রেফারি কে থাকবে? Seth freaking Rollins. এই ম্যাচটি যে কী হতে চলেছে কিছুই বোঝা যায় না। কখন যেন drew Mcintyre আর cm punk special referee মানে seth রোলিন্সের উপর অ্যাটাক করে বসে দেয় ম্যাচ চলাকালীন, কিছু বলা যায় না। আমি কিছুটা এগিয়ে রাখতে চাই drew ম্যাকিন্টায়ারকে এবং তারপরে রাখতে চাই সিএম পাঙ্ককে, অথবা cm punk এবং drew Mcintyre দুজনেই যদি ম্যাচটি ডিসকোয়ালিফিকেশন হয়ে যেতে পারে সেথ ফ্রিকেন রোলিন্সের জন্য। bayley ভার্সেস nia জ্যাক্সের মধ্যে আমরা একটি স্ম্যাকডাউন ওমেন্স টাইটেল ম্যাচ দেখতে পাবো এবং সেই ম্যাচটিতে Money in the Bank cash in করে দিতে পারে tiffini stration এবং সেই ম্যাচটিতে জয়লাভ করতে পারে tiffini stration. এবং আমরা দেখতে পাবো Rhea Ripley versus Liv Morgan. সেই ম্যাচটিতে আমি এগিয়ে রাখতে চাই বর্তমানে রিয়া রিপ্লিকে এবং সেই ম্যাচটিতে rhea replay হয়তো তার টাইটেলটি নিজের কাছে আবার নিয়ে আসবে। ডার্টি ডম হয়তো এই ম্যাচটিতে কোনো ইন্টারফারেন্সের কারণে rhea replay হেরে যেতে পারে এবং লিভ মর্গানই জয়লাভ করতে পারে। এবং আমরা দেখতে পাবো sami zayn versus bron breker এবং সেই ম্যাচটিতে আমি 90% সম্ভাবনা আছে ব্রন ব্রেকারে জয়লাভ করার এবং আমি আশা করব যেন ব্রন ব্রেকারে জয়লাভ করে এবং sami zayn হয়তো এই ম্যাচটিতে হারতে পারে ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপ ম্যাচটিতে। এবং আমরা দেখতে পাবো ইউনাইটেড স্টেট অফ চ্যাম্পিয়নশিপ ম্যাচে LA Knight versus Logan Paul এবং সেই ম্যাচটিতে নিঃসন্দেহে বলা যায় LA night জয়লাভ করতে পারবে এবং আমিও চাইবো LA night যেন জয়লাভ করে। LA night বর্তমানে যে সকল পুশ দেখা যাচ্ছে সেই অনুযায়ী আমরা LA নাইটকে জয়লাভ করতে দেখতে পাবো। damain priest versus gunther এর মধ্যে আমরা র এর চ্যাম্পিয়নশিপ ম্যাচটির জন্য একটি ম্যাচ এবং সেই ম্যাচটিতে আমি এগিয়ে রাখতে চাই gunther কে এবং সেই ম্যাচে জয়লাভ করবে gunther. অথবা কে জয়লাভ করতে পারে সামার স্ল্যামের ম্যাচগুলোতে জানিয়ে দিন আপনার মতামত কমেন্টে। আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই প্রতিটি ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।